আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই আছেন বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছেন, এখন পিন রিসেট করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে পিন রিসেট করবেন আপনি সঠিক খুব বুঝে উঠতে পারতেছেন না। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি খুব দ্রুতই আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রিসেট করে নতুন পিন সেট আপ করতে পারবেন। কীভাবে করবেন চলেন দেখাই। আপনি আপনার ফোনের কল ডায়ালে চলে আসবেন, সেমভাবে আপনি বাটন ফোন দিয়েও কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করে নিতে পারবেন। তো পিন রিসেট করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের কল ডায়ালে এসে ডায়াল করবেন star two four seven hash, তারপর ডায়াল করে নেবেন। যে অপারেটর অ্যাকাউন্ট খোলা সেই অপারেটরটি আপনারা সিলেক্ট করবেন। ওকে, এখানে হচ্ছে আপনারা এরকম বিকাশের মেনু দেখতে পারবেন। যেহেতু আপনি আপনার বিকাশের পিন ভুলে গেছেন, একেবারে লাস্টের দিকে দেখবেন দশ নাম্বারে রয়েছে রিসেট পিন। তো আপনারা কী করবেন, দশ সিলেক্ট করে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে বলা হবে enter your bKash registered N I D, passport or driving licence. যদি আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে অ্যাকাউন্ট খুলেন বা পাসপোর্ট দিয়ে খুলেন তাহলে তো সেই নাম্বারটি দিবেন। আমি হচ্ছে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি, তার জন্য এখানে আমি এনআইডি কার্ডের এনআইডি নংটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেন্ড করে নিব। সেন্টে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের ডেট অফ বার্থডে দিতে হবে। ডেট অফ বার্থডে বলতে গেলে শুধু সালটা দেবেন, মানে কত সালে আপনাদের জন্মগ্রহণ করা, মানে আপনাদের এনআইডি কার্ডে অবশ্যই আছে, তো আপনারা দিয়ে দিবেন। চার সংখ্যার জন্ম সালটা দিবেন। আমি হচ্ছে আমারটা দিয়ে তারপর সেন্টে ক্লিক করলাম। ওকে, এখন হচ্ছে আপনাদেরকে বলা হবে আপনি লাস্ট তিরিশ দিনে কি লেনদেন করেছেন, যে কোনো একটা দেবেন। মোবাইল রিচার্জ, পে বিল কোনটা করেছেন সেটা আপনি দেবেন। যেমন আমি হচ্ছে করেছিলাম পে বিল করেছিলাম, আমি এখান থেকে হচ্ছে ফোর সিলেক্ট করব, কারণ হচ্ছে আমি হচ্ছে ইন্টারনেটের বিল দিয়েছিলাম, তো পে বিল দিয়ে হচ্ছে আমি সেন্ড করে নিচ্ছি। ওকে, তো তারপর এখানে হচ্ছে আপনাদেরকে বলা হবে কত টাকা আপনারা মানে পে বিল করেছিলাম আমি, আপনারা মোবাইল রিচার্জ কত টাকা করেছেন সেটা দিবেন, আপনারা যেটা আসলে পে করেছেন সেটা দিবেন। ওকে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা দিয়েছিলাম, পাঁচশো পঁচিশ দিয়ে এখান থেকে সেন্টে ক্লিক করে দিব। Thank you for, মানে আপনাদের মানে টেম্পোরারি একটা পিন দিব বিকাশ অ্যাকাউন্ট থেকে। আমাদের কিন্তু পিন চলে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে এখন এই যে দেখেন, আমি হচ্ছে মেসেজ বক্সে চলে আসলাম, ইনবক্সে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদেরকে টেম্পোরারি একটা পিন দিয়ে দিয়েছে। আমাদেরকে পিন দিচ্ছে হচ্ছে আপনার একান্ন সাতশো উনচল্লিশ। তো এখন হচ্ছে আমরা কি করব, আবার হচ্ছে কল ডায়ালে চলে আসবো। কল ডায়ালে এসে আমরা ডায়াল করব star two four seven hash, তারপর আমরা ডায়াল করব। ডায়াল করার পর এখন হচ্ছে আমাদেরকে পিনটা সেট করতে হবে। তো এখন হচ্ছে আমরা ওয়ান দিব, মানে মাই বিকাশের জন্য ওয়ান দিয়ে সেন্ড করে নিব। সেন্ড করার পর আবার হচ্ছে আমরা যেহেতু পিনটা চেঞ্জ করব, এখান থেকে আবার হচ্ছে আমরা ওয়ান দিয়ে সেন্ড করে নিব। সেন্ড করার পর আমাদেরকে যে পিনটা দিয়েছে টেম্পোরারি, সেই পিনটা আমাদেরকে এখানে দিতে হবে। আমার পিন হচ্ছে একান্ন সাতশো উনচল্লিশ, সাতশো উনচল্লিশ দিয়ে তারপর এখান থেকে সেন্ড করে নিব। ওকে, তো এখন হচ্ছে আমি আমার মতো করে পিন এখানে সেট করব। ধরেন আমি আমার মতো করে পাঁচ ডিজিটের পিন দিয়ে দিচ্ছি, আপনার হচ্ছে পাঁচ সংখ্যার পিন দিবেন, দিয়ে দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। তারপর হচ্ছে কনফার্ম পিন দিবেন। আমি হচ্ছে আবার কনফার্ম পিন এখানে দিয়ে তারপর সেন্ড করে নিচ্ছি। ওখানে আমার এটা কিন্তু টোটালি সাকসেস হয়ে গেছে, মানে পিন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে পিনটা সেট করেছি এই পিন দিয়ে হচ্ছে এখন থেকে আমি লেনদেন করতে পারবো। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের প্রতিনিয়ত আপলোড হয় এবং আপনারা পরবর্তী সময়ে কী রিলেটেড ভিডিও চান সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।